বুড়ে বু আজকে যে মজার একটা রেসিপি নিয়ে আসছি, না দেখলে মিস করবা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো গন্ধরাজ লেবু দিয়ে রুই মাছ রান্না। চলেন মূল রেসিপিতে। প্রথমে আমি চার পিস রুই মাছ নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিচ্ছি ভিনেগার আর লবণ দিয়ে। এখন মাছটাকে ভালোভাবে আমি একটা কাঁটা চামচ সাহায্যে কেটে নিচ্ছি। আমি এখানে গন্ধরাজ কাগজি লেবুটা আছে, লেবুটার খোসাটা একটু উপরে যে সবুজ অংশটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর এই লেবুটা একটু কেটে রসটা দিয়ে দেব। দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। পরবর্তীতে আগে মশলাটা আমি পাটায় বেটে নেব। আমি কোনো ব্লেন্ডার করি নাই, এখানে পাটায় বেটে নিছি। এখানে রসুন আর আদা পাটায় বেটে নিব। আমি এখানে ব্লেন্ডারে মশলা বাটবো না, আজকে সব মশলা পাটায় বেটে নেব। রসুন আর আদাটা বাটা হয়ে গেছে, এখন তুলে নিব। পরবর্তীতে পেঁয়াজ আর জিরাটা বেটে নিব। পেঁয়াজের সাথে জিরাটা বেটে নেবেন, দেখবেন পেঁয়াজটাও ভালোভাবে বাটা হচ্ছে, স্লিপ কাটছে না। এটাও একটা টিপস ফলো করতে পারেন। এখন আমি কাজু বাদাম আর কাঠবাদাম দুইটা এই বাদামগুলো বেটে নিব। অবশ্যই বাদাম দেবেন, গন্ধরাজ রুই মাছ রান্না করতে গেলে বাদাম অবশ্যই দিতে হবে। বাদামগুলো এভাবে হালকা একটু পানিতে ভালো করে বেটে নিচ্ছি। এ তো বাদামটাও বাটা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। পরবর্তীতে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে আমি যে মাছটা মাখিয়ে রাখছিলাম সেটা ভেজে নিব। অবশ্যই সাবধানে দেবেন, আর যদি মাছটা একটু তেল ছেটে এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন, মাছটা যে তেলটা ছিটে আসবে না গায়ে। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে রাখবো। মাছটা তোলা হয়ে গেছে, এখন আমি একই তেলের ভিতরে দিয়ে দেব বাটা মশলা। এখানে যে বাটা মশলাটা আমি করে রাখছিলাম সেটা দিয়ে দেবো। এখানে বাদাম বাটা বাদে আমি সব মশলা দিয়ে দিছি। মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে সামান্য একটু কালো জিরা দিছি আর কাঁচামরিচ চিরা দিছি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ঝাল আর কালো জিরাটা দেওয়ার পরে ভালোভাবে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর বাদাম বাটাটা টক দইটা লাস্টে দেবো। বাদাম বাটাটা আগে দিলে কিন্তু বাদামের যে তেলটা ছেড়ে দেবে, টেস্টটা চলে যাবে। এখন আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখন সেই বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি, আর এখানে আমি টক দইটা দিয়ে দেবো। এখানে আমি দুই রকমের দই ব্যবহার করছি, একটা মিষ্টি আর একটা টক, যাতে এখানে চিনিটা না ব্যবহার করা হয়। টক দই আর এটা দেওয়ার পরে আমি ভালোভাবে মশলাটা আবারও কষিয়ে নিব। এখানে আমি গন্ধরাজ লেবু পাতা দিয়ে দিছি, আমাদের এখানে বলে কাগজি লেবু। কাগজি লেবুর পাতা দিয়ে দিছি, দিয়ে দেবেন, না হলে ফ্লেভারটা ভালো আসবে না। পরবর্তীতে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঝোলটাকে বলকের সাথে আমাদের অপেক্ষা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরে ঝোলটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব।
কিছু সময় পরে আমি ঢাকনাটা তোলার পরে দেখি ঝোলটা শুকিয়ে আসছে। আর একটু শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। আর খুবই একটা সেন্ট আসছে, কারণ এখানে কাগজি লেবুর পাতা দিছি, সেন্টটা অনেক সুন্দর আসছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর কিছু ধনে পাতা কুচি। এগুলো দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে এই তো তৈরি হয়ে গেছে গন্ধরাজ লেবু দিয়ে রুই মাছ রান্না। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি তো গন্ধরাজ লেবুর রুই মাছ রান্নাটা নামিয়ে নিছি। গরম গরম ভাতের সাথে খান, পোলাওয়ের সাথে খান, খুবই মজা লাগবে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।